সিলেটের বিখ্যাত সাদা পাথর পর্যটন এলাকা থেকে সম্প্রতি সব পাথর চুরি হয়ে গেছে। এই ঘটনা এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই স্থানে এমন ঘটনার জন্য দায়ী কে, তা নিয়ে চলছে বিতর্ক। স্থানীয়দের অভিযোগ, এই চুরির পেছনে প্রশাসনিক অবহেলা যেমন রয়েছে, তেমনই রয়েছে ক্ষমতাসীনদের প্রভাবশালী সিন্ডিকেট। পরিবেশ উপদেষ্টার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকেই বলছেন, পর্যটন এলাকা ও প্রাকৃতিক সম্পদ রক্ষায় তার নজরদারির অভাবেই এমন ঘটনা ঘটেছে। ক্ষুব্ধ সাধারণ মানুষ তার পদত্যাগ দাবি করছে এবং দায়ীদের আইনের আওতায় আনার জোর দাবি তুলেছে। এরই মধ্যে জানা গেছে, এই চুরির ঘটনার আগে কিছু স্থানীয় প্রভাবশালী নেতারা পর্যটকদের প্রবেশ ঠেকাতে আন্দোলন করেছিল। তারা অভিযোগ তুলেছিল যে বাইরের মানুষ এলে এলাকার শান্তি ও পরিবেশ নষ্ট হয়। প্রশ্ন উঠেছে, এই আন্দোলন কি চুরির প্রস্তুতির অংশ ছিল? তাদের মধ্যেই কি কেউ এই ঘটনার সাথে যুক্ত? স্থানীয় প্রশাসন বলছে, ঘটনা তদন্ত করে দোষীদের চিহ্নিত করা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তবে সাধারণ মানুষ মনে করছে, শুধু তদন্ত নয়, দায়ীদের দ্রুত বিচার ও কঠোর শাস্তি নিশ্চিত করলেই ভবিষ্যতে এ ধরনের অপরাধ রোধ সম্ভব হবে। সাদা পাথর শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি দেশের প্রাকৃতিক ঐতিহ্য ও সম্পদের প্রতীক। তাই এই অপরাধের জন্য দায়ীদের যে কোনো অবস্থায় আইনের আওতায় আনা জরুরি, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা।